চোখে দাঁত নেব।
কি হয়েছে তোমার চোখে?
আমার চোখে ব্যথা করছে, চোখে জল নেব,
চোখে ব্যথা করছে বলে চোখে ড্রপ নিবি? এই মানা না, চোখে ড্রপ নিবি না, এটা বড়দের ড্রপ, ছোটদের নয়। দূর,
তারপরে পড়বো।
চশমা পরবি। এই মানা না, ওটা বড়দের চশমা, দে চশমা পরে না, ছাড়।
তাহলে আমি ওষুধ খাবো।
এই মানা না, ওটা বড়দের ওষুধ না, এই ওষুধ তোকে খেতে নেই, দূর।
তাহলে আমি কি করবো?
কি করবি তুই? যা গিয়ে পড়তে বস, দেখ চোখে ব্যথা ভালো হয়ে যাবে, যা যা। এই মনা, তুই ওখানে বসে বসে ওসব কি করছিস?
আমি শক্তিমান।
তুমি শক্তিমান?
আমার পিছনে
কি আছে তোমার পিছনে? কিছু নেই তো? ওই দেখো, ওই ভুকিগুলো চেঁচাচ্ছে, মনে হয় ভূত চলে এসেছে। ভূত এলে তুমি ঢিসুম ঢিসুম করে মারতে পারবে তো শক্তিমানের মতো? পারবে না?
ভুকু ছানা খুঁজে পাচ্ছে না।
ও, ভুকু ছানা খুঁজে পাচ্ছে না। বেশ, আমার কথাটা শোনো, তুমি মারতে পারবে তো ভূত এলে ঢিসুম ঢিসুম করে? তুমি তো শক্তিমান, পারবে তো? বেশ, ঠিক আছে।
একটু
আছুক, হ্যাঁ আছুক, এলে মনা ঢিসুম ঢিসুম করে মারবে। কিরম মারবে একটু দেখি। ওইভাবে? ইয়া মনা রে, ওই দেখ টাকা, ওই দেখ জানালা দিয়ে কি আসছে দেখ। ওই জানালা দিয়ে না ভূত আসছে। তুমি ভূতে ভয় পাও? ভয় পাও? একটু একটু না অনেকটা? হ্যাঁ,
উড়ে আমি পাই না।
ওরে, হ্যাঁ ভয় পাও? এই প্যান্টটা মুখে দেয় না, তুমি ভয় পাও? পাও?
আমি শক্তিমান।
তুমি শক্তিমান, তাই বুঝি। তা শক্তিমানরা তো ভূতে ভয় পায় না, তাই তো? হুম। মনা ওখানে খাতা পেন নিয়ে কি করছে? কিছু লিখছে নাকি? যাই তো দেখি। এই মনা, মনা, এই মনা, মনা রে, তুই খাতা পেন নিয়ে এখানে কি করছিস? কি করছিস? জোরে বল, শুনতে পাচ্ছি না। পড়া করছিস? ও লেখাপড়া করছিস তুই? তাই বুঝি। কি লিখছিস? ও, তুমি অ লিখতে পারো?
হ্যাঁ,
বেশ, লেখো।
এর ভেতর এর ভেতর কি আছে জানো?
কি আছে রে মনা ব্যাগের ভিতরে?
এর ভেতরে খেলাতে
শিয়াল আছে? তাই বুঝি। কত বড় শিয়াল? কত বড় দেখি একবার, একবার হাত দিয়ে দেখাও কত বড়। কত বড় শিয়াল আছে দেখি তো, দেখি
একটা বড়
কটা শিয়াল আছে?
কত অনেক? তাই বুঝি? তাই চেনটা খুললেই তো শিয়ালগুলো বেরিয়ে যাবে। আমি চেনটা খুলে দেবো, তা শিয়ালগুলো বেরিয়ে তোমাকে খাউ করে ধরবে। দেবো চেনটা খুলে? ওই অত বড় ব্যাগ নিয়ে তুমি কোথায় যাবে? হ্যাঁ, বাড়ি যাবে? দিদুন বাড়ি থেকে এবার বাড়ি যাবে? বলবে তো। হ্যাঁ দেখতে পেয়েছি, ওটাই চাকা রয়েছে। বলো কোথায় যাবে? ওই তো চাকা রয়েছে তো। তুমি কোথায় যাবে অত বড় ব্যাগ নিয়ে? বাড়ি?
বাড়ি।
কোথায়? তুমি অত বড় ব্যাগটা নিয়ে যেতে পারবে? ও মানা, তুমি অত বড় ব্যাগটা নিয়ে যেতে পারবে?
এই দেখো।
বলো।